এক গ্লাস ঠান্ডা পানি আমাদের ক্লান্তি দূর করে, শরীরকে প্রশান্ত করে, জীবনের প্রতিটি মুহূর্তে নিয়ে আসে এক স্বস্তির ছোঁয়া। আর এই মূল্যবান পানিটাই যখন আমরা বাইরে থাকি তখন সঙ্গে রাখি একটি ছোট্ট প্লাস্টিকের বোতলে। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন সেই স্বচ্ছ, মসৃণ, চকচকে প্লাস্টিক বোতলটি কীভাবে তৈরি হয়? তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম ধাপে রয়েছে কাঁচামাল প্রস্তুতি। প্লাস্টিকের বোতল তৈরির প্রধান উপাদান হল পলিথাইলিন টেরেফথালেট। এটি দেখতে ছোট্ট ছোট্ট স্বচ্ছ দানার মতো। এইসব দানা আসে বিভিন্ন পেট্রোকেমিক্যাল প্ল্যান্ট থেকে এবং ফ্যাক্টরিতে ঢুকেই সংরক্ষণ করা হয় বিশাল সাইলোতে। এই দানাগুলোকে গলাতে হবে এমন এক তাপমাত্রায় যা পৌঁছায় প্রায় 280 ডিগ্রি সেলসিয়াসে। ঠিক তখনই শুরু হয় বোতলের যাত্রা। এর পরের ধাপে রয়েছে প্রি ফর্ম গঠন। গলিত পেট দানাগুলো প্রবেশ করে একটি ইনজেকশন মোল্ডিং মেশিনে। এর পরের ধাপে রয়েছে ঠান্ডা করা ও কঠিনকরণ। তাজা তৈরি বোতল যাতে তারা নির্ভরযোগ্য এবং ব্যবহারযোগ্য হয়। এ সময় বেল্টের উপর সারি সারি বোতল চলতে থাকে, ঠিক যেন সারি বেঁধে দাঁড়ানো সৈনিক। লেবেল ও ক্যাপ বসানো। বোতল তৈরি হলেও এখনও সে নগ্ন। এমন এক জিনিস, একটি পানির বোতল। কিন্তু তার পেছনের এই আশ্চর্য যাত্রা, এই প্রযুক্তির গল্প আমাদের অনেকেরই অজানা। আজকের ভিডিওতে আমরা শুধু বোতলের নয়, মানুষের পরিশ্রম, বিজ্ঞানীর চিন্তা আর প্রযুক্তির এক অনন্য সংমিশ্রণ দেখেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন এমন চমৎকার ভিডিও আরও আপনাদের সামনে আনতে পারি। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজেও যুক্ত থাকুন নতুন নতুন শিল্পের পেছনের গল্প জানার জন্য। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরের ভিডিওতে।